টকবক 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 করে ফুটতে থাকবে, আর মানুষের মগজগুলো নাক দিয়ে চুইয়ে চুইয়ে পড়বে, কান দিয়ে গলে গলে পড়বে। সূর্যের তাপের কারণে সেদিন মানুষেরা আপনার কিনা এত পরিমাণ ঘামবে, মানুষের চামড়াগুলো পচে যাবে, পুড়ে যাবে, একদম বৃদ্ধ হয়ে যাবে মানুষেরা। জুয়ান মানুষ বৃদ্ধ হয়ে যাবে, যুবক ছেলেগুলো বুড়া হয়ে যাবে সূর্যের তাপের কারণে। বিশ্ব নবী বলছেন, উম্মত রে, ওই কঠিন দিনে মানুষের পায়ে কোনো জুতা থাকবে না, মানুষের মাথায় কোনো ছাতা থাকবে না, মানুষের শরীরে কোনো জামা থাকবে না, উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে কিয়ামতের ময়দানে মানুষেরা দৌড়তে থাকবে, আর সূর্যের তাপের কারণে মানুষেরা চিল্লি চিল্লি আওয়াজ করবে, কে আছে আমাদেরকে বাঁচাও, কে আছে আমাদেরকে উদ্ধার করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াতুল কুরসির ভিতরে, কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন, মান যাল্লাযী ইয়াশফাউ, বলো বলো বলো, কে তোমাদেরকে শাফাআত করবে, কে তোমাদের জন্য সুপারিশ করবে, তোমাদেরকে আজকে বাঁচাবে? সেদিন কেউ বাঁচাবে না, ওই দিনটার নাম কিয়ামত। নবীজি বলছেন, উলঙ্গ হয়ে খাতনা করা থাকবে না, সূর্যের তাপের কারণে মাটি তামা বেনে যাবে, ওই মাটিতে দাঁড়ানো যাবে না, কিন্তু পায়ে কোনো জুতা থাকবে না, উলঙ্গ হয়ে দৌড়ে বেড়াবে। আম্মু জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি বলুন, কিয়ামতের ময়দানে মানুষেরা ল্যাংটা হয়ে যখন দৌড়ে বেড়াবে, নবী গো, সেদিন কি আমাদের শরম লাগবে না? ওই দিন কি আমাদের লজ্জা করবে না? আমাদের কি হায়া লাগবে না? নবী আমার। নবীজি বললেন, আয়েশা রে, সেদিন এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে, কেউ কারো দিকে তাকিয়ে তাকার সুযোগ পাবে না, সবাই সেদিন একটাই কথা বলবে, বলো কে আছে আমাদেরকে বাঁচাও। কিন্তু কিয়ামতের দিনে কেউ বাঁচাতে পারবে না, ওই দিনটার নাম কিয়ামত। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এদিকে দেখেন পাঁচটা আঙুল, এদিকে দেখেন একটা আঙুল দিয়ে আল্লাহ এভাবে জমিনকে ঠেকাবেন, আর একটা আঙুল দিয়ে এরকম আসমানকে ঠেকাবেন, আর একটা আঙুল দিয়ে পর্বতগুলোকে ঠেকাবেন, আর একটা আঙুল দিয়ে নদী নালাকে আটকিয়ে দিবেন, একদম বন্ধ। আল্লাহ এই আমার দিকে দেখেন, এইভাবে আল্লাহ গোটা পৃথিবীকে নাচাবেন। জি, মালদা জেলায় তো প্রচুর আম গাছ, ছোট ছোট আম গাছে আম পারে কি করে ছোট ছেলেরা গাছ ধরে এরকম করে এরকম ঝিকাচ্ছে, ঝিকায় না? তা আল্লাহ পাঁচটা আঙুলে পুরো দুনিয়াটাকে এইভাবে ধরে এইভাবে ঝাঁকি মারবেন, ঝাঁকি মেরে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বাদশাকে তোমরা বলো, আজকের দিনের রাজা বাদশাকে বলো, আজকের দিনের ক্ষমতাশীলকে বলো, কইসে মাস্তানগুলো, কইসে অত্যাচারীরা, বলো আজকের দিনের বাদশাকে ইল্লা বিল ওয়াহিদুল কাহার, জিনার নাম কাহার। সবাই বলুন কাহার কার নাম? আল্লাহর নাম। সেদিনকার রাজা বাদশা একজন, তিনার নাম আল্লাহ। আল্লাহ সেদিনকার মালিক, আজকের দিনেরও মালিক আল্লাহ। সেদিন আল্লাহর হুকুম ছাড়া কেউ নড়চড় করতে পারবে না। এখন কিছু কিছু লোক বের হয়েছে, এদিকে দেখেন, কিছু কিছু লোক বের হয়েছে, বলছে আমারকে সাজদা করো, আমি তোমাদেরকে পার করে দিব। মোবাইলে দেখতে পাবেন আছে, আমাকে সাজদা করো, আমি তোমাদেরকে পার করব, আমার কাছে মুরিদ হও, আমি তোমাদের পার করব। একটু মুখ খুলে বলুন, পৃথিবীর কোনো মানুষ আপনাকে পার করতে পারবে? জোরে বলুন, পারবে না। তাহলে বলুন, দুনিয়াতে যারা পীর ভণ্ড, এদের চাইতে আদম আলাইহিস সালাম বড় পীর। ঠিক বললাম না ভুল বললাম? বলুন, কথা বলুন। মুসা আলাইহিস সালাম এদের চাইতে ছোট না বড়? বড়। ইব্রাহিম আলাইহিস সালাম এদের চাইতে ছোট না বড়? বড়। যাদের সঙ্গে আল্লাহর সরাসরি যোগাযোগ হয়েছে, আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালাম কথা বলেছে, দেখতে পাইনি, তাহলে তিনারা এত বড় পীর, তিনারাও তো বাঁচাতে পারতেন। পারতেন কি পারতেন না? কথা বলুন। মানুষেরা দৌড়তে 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 আদম আলাইহিস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালামকে বলবেন, আব্বা আপনি তো প্রথম মানুষ, আপনি প্রথম নবী, আপনি প্রথম মানুষ, আল্লাহকে একটু বলে দেন বিচার যেন তাড়াতাড়ি করে দেয়, সূর্যের তাপে আর দাঁড়িয়ে থাকা। আদম আলাইহিস সালাম বলবেন, না না, আল্লাহ এত রাগান্বিত হয়ে আছে, এর পূর্বে কোনোদিন আল্লাহ তত রাগান্বিত হয়নি, অতএব আমি আদম আজকে আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আদম আলাইহিস সালাম তিনি নবী হয়ে তিনি যদি আল্লাহর সামনে কথা বলতে না পারে, বর্তমান যারা পীর দাবি করে ভণ্ড, ওরা আল্লাহর সামনে টাকাতে পারবে, দাঁড়াতে পারবে? কোনো ক্ষমতা না। আরে তোমার পীর পেশাব করে পানি নাই কিনা এটাও সন্দেহ আছে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? ছি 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 ছি। শুনেলেন, সেদিন কেউ বাঁচাবে না, একজন ব্যক্তি সেদিন মানুষের উপকার করবেন, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাজদায় পড়ে যাবেন, আল্লাহ বলবেন, নবী হ্যাঁ, মাথাটা তুলেন, কি বলছেন বলেন, যা বলবেন শোনা হবে। নবী বলবেন, আমার কোটি কোটি উম্মত তারা আজকে কাঁদছে, তারা জাহান্নাম যাবে। নবী তাদের হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ নবীজির সুপারিশ কবুল করবে। কিয়ামতের দিন অন্য কেউ সুপারিশ করতে পারবে না, এরই নাম কিয়ামত। অতএব সেদিন নবীজিকে যারা দুনিয়াতে মেনেছিল, নবীজির প্রেমে যারা পাগল হয়ে দুনিয়া গড়েছিল, ওই লোকগুলোর জন্য নবী সুপারিশ করবে, অন্য লোকের জন্য সুপারিশ করবে না। যারা নবীর আসল উম্মত, খাঁটি উম্মত, তাদের জন্য সুপারিশ করবে, সবার জন্য নয়। আর একটা কথা বলবো মাঝখানে, একটু ধৈর্য ধরেন। আপনারা যারা বসে আছেন, অনেকেই বিরক্ত হয়ে চলে গেছেন, অনেকে আছেন, শুনেন, আমার পরেও বক্তা আছে, একটু ধৈর্য ধরবেন, শুনেন এই কথাটা শুনেন। নবীজি সবার জন্য সুপারিশ করবেন না, তিনার অরিজিনাল উম্মতের জন্য। এখন বলুন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কোটি কোটি উম্মত, কোটি কোটি মানুষ, সেদিন আপনি আপনার অরিজিনাল উম্মতকে চিনবেন কি করে বলুন? কি করে চিনবেন যে এটাই আপনার আসল আশিক? কি করে আপনি বুঝবেন এরাই আপনাকে মেনেছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা কিয়ামতের, যারা দুনিয়াতে উজু করেছিল, উজু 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 করতে জানেন তো, যারা নামাজের জন্য উজু করেছিল, ওই উজু করার জায়গাগুলো কিয়ামতের দিন নূরে ঝকমক করবে। বলুন সুবহানাল্লাহ। যে লোক নামাজই পড়েনি, উজু করে নাই, ওর চেহারা ঝকমক করবে? দুর্ভাগ্য কপাল পোড়া মুসলমান। আমি একদিন উজু করছি, বুঝলেন, জানাজার নামাজ পড়বো তার জন্য উজু করছি, তো একজন লোক পাশে দাঁড়িয়ে বসে বসে উজু করছে, তো আমি দেখতে পাচ্ছি, বলছি না, দেখছি যে ও আমাকে দেখে দেখে উজু করছে। এরকম অনেক মানুষ আছে উজু করা জানে না, নাই ভাই? তা আমাকে দেখে উজু করছে, আমি কিন্তু ফলো করছি যে ও আমাকে দেখে উজু করছে। তা আমি উজু করতে করতে কুড়ি করছি কিনা, ও মুখে পানি নিয়ে আর ফেলে না, ডাইরেক্ট খেয়েছে। আমি যে উজু করার জন্য মুখে পানি দিচ্ছি, আবার বের করতে হবে, ও ডাইরেক্ট অ্যাকশন মুখে দিয়ে ডাইরেক্ট গিলে ফেলে দিচ্ছে, ওইটা খেয়াল করতে পারেনি। আল্লাহ নবী বলছেন, যারা উজু করবে সলাতের জন্য, ওই জায়গাগুলো কিয়ামতের দিন নূরে মানওয়ার ঝকঝক ঝকঝক করবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। মুসলমান নামাজ পড়ো না, তুমি কিয়ামতের দিন কি করে টিকবে বলো? তা আল্লাহ বলেন, কিয়ামতের দিন প্রমাণ করব কি করে?
কিয়ামতের দিন আমি বিচার করব কি করে শুনে নাও। তিনটি মাধ্যম আল্লাহ কোরআনে বলেছে। চলুন ধৈর্য ধরেন, একটা করে বলে। আল্লাহ বলেন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমাম, কিয়ামতের দিন আমি আল্লাহ কাউকে একা ডাকবো না, কাউকে একা ডেকে বিচার করব না, প্রত্যেকটা মানুষকে তার নেতা সহ ডাকব, নেতা সমেত ডেকে বিচার করব, আমি একা বিচার করে জান্নাত দেব না। এই হরিশ্চন্দ্রপুরের মানুষ, নেতাকে, তোমার আদর্শকে, তোমার মতবাদকে, তুমি কোন নেতার পেছনে ঘুরেছ? তোমার ইমামকে, তোমার নেতাকে, যে যাকে অনুসরণ করবে সে হলো তার নেতা। এখন দুই মিনিট খুব জরুরি কথা, এইখানকার ছেলেদেরকে বলি, যারা এই যুগের ছেলে, আপনারা আমার বয়সে যারা বলুন, এখনকার ছেলেরা জিন্সের প্যান্ট পিনছে, জিন্সের প্যান্টের এই জায়গা এই জায়গাগুলো ছিঁড়া থাকে, থাকে না ভাই? অনেক জিন্সের প্যান্ট এমন ছিঁড়া, ভিতরের আন্ডার প্যান্ট পর্যন্ত দেখতে পাওয়া যায়, ওদের লজ্জা শরম হয় না, আছে না নাই বলুন? এখন ওই ছেলেগুলোকে ডেকে বলেন, ভাই তুমি আন্ডার প্যান্ট দেখতে পাওয়া যাচ্ছে, ছিঁড়া প্যান্ট পিনলে তোমার লজ্জা করে না? তোমার বাপ কোনোদিন এই ছিঁড়া প্যান্ট পরেছিল? তুমি কেন পরছো, কাকে দেখলে? ছেলেগুলো বলবে, বর্তমান সময়ের যারা নায়ক হিরো, যেমন ধরলেন ওই কি বলে মোটা সালমান খান, সালমান খান ছিঁড়া প্যান্ট পরেছে, তাই আমিও পিনেছি, আমি তার বড় ভক্ত। তাহলে আমি বলছি ও হলো তোমার নেতা, যে যাকে অনুসরণ করবে সে তার নেতা। আল্লাহ বলেন যে যাকে অনুসরণ করবে তার সঙ্গে তার বিচার হবে। তাহলে যে ছেলেরা জিন্সের প্যান্ট, সিরা জিন্সের প্যান্ট পরেছে সিনেমার নায়ককে দেখে, কিয়ামতের দিন বিচার হবে ওই সমস্ত নায়কের সঙ্গে। বলুন নাউজুবিল্লাহ। আমি একটা ছেলেকে বলি, তোমার মুখে দাড়ি কেন? আমার কথা ভালো করে বুঝেন যুবক, তোমার মুখে দাড়ি কেন? তুমি আঠারো বছর পঁচিশ বছরের যুবক দাড়ি ছেড়েছ কেন? বলে মৌলভী সাহেব নবীজি রেখেছেন, নবীজি রাখতে বলেছেন, তাই আমি রেখেছি। তাহলে এই লোকটা ফলো করেছে কাকে? সকলে জুড়ে বলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিয়ামতের দিন নবীজির সঙ্গে তার বিচার হবে, নবীজির সঙ্গে তার হাসর হবে, এই লোকের কোনো চিন্তা রবে না, রবে না। অতএব নবীজির উম্মত, নবীজির মতন যদি তুমি চরিত্র করে নিতে পারো, কিয়ামতের দিন তোমার নেতা হবে নবী মুহাম্মদ, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, থাকবে না।
আর তোমার চরিত্র নোংরা চরিত্র, তুমি ইসলাম মানো না, নবী মানো না, কিয়ামতের দিন কুকুর যেরকম মানুষরা তেড়ে দেয় ওইভাবে নবী তোমাকে তাড়বে। এটা একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। শুনেন, বাড়িতে খেতে বসেছি, বাড়িতে খেতে বসেছি, এদিকে দেখেন ভাই, একটু আস্তে কথা বললে ভালো হবে। দেখেন, খেতে বসেছি আমি বাড়িতে, বাড়িতে একটা কুত্তা ঢুকে গেছে, কুকুর, কুকুর। আমার দিকে দেখেন, আমি আমার ছেলেকে খালি বলেছি আব্দুল্লাহ, দেখালাম, খালি বলেছি আব্দুল্লাহ, বলিনি যে কুকুরটাকে তারো, কুকুরটাকে মারো। খেতে বসেছি, কুকুরের স্বামী খালি বেটার নাম ধরেছি, বেটা একটা লাঠি দিয়ে একদম সাটা সাট কুকুরকে বেরিয়ে দিয়েছে, তাই না? কুকুরকে কেউ ভালোবাসছে না ভাই। নবী বললেন কিয়ামতের দিন কিছু লোক নবীজির কাছে যাবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি আল্লাহ কাউসার দান করেছি। নবীজির কাছে পানি পান করার জন্য সবাই যাবে। আমরা যেমন দুনিয়াতে কুকুর তাড়িয়ে দেই, কুকুরকে ছেয়ে ছেয়ে করে তাড়িয়ে দেই, কিছু মানুষকে নবীজি ছেয়ে ছেয়ে করে তাড়িয়ে দিবেন। মুসলিমের বর্ণনা, নবী বলছেন সোহকান সোহকান লেমান গায়রা মিন দিন, চলে যা চলে যা চলে যা, তুই আমার সুন্নাত মানিসনি, দিনকে বাতিল করেছিস, অতএব আজকে আমি তোকে কাউসারের পানি দিব না, আর তুমি জান্নাতে যাবে না, অতএব চলে আও। বোনরে আমার, মারে আমার, দ্বিতীয় নম্বর বিচার হবে কি করে? কোরআনে আল্লাহ বলেছেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। কোরআন আছে ভাই এখানে? কোরআন দেন আমাকে দেন। আমি বলেছি এর আগে আমি দুবার এসেছি এখানে, আমার মির্জা ভাইয়ের সঙ্গে আমার একটা ভালো পরিচিত হয়ে আছে তখন থেকে। মাঝে মধ্যে আমাকে ফোন করছে, বুঝলেন, মাঝে মধ্যে আমাকে ফোন করছে। আমি খালি আপনাকে বুঝাতে চাইছি। ফোন করে বলছে মাওলানা ভাই আমাদের ডেটটা ঠিক আছে তো? তো আমরা বক্তা মানুষ, প্রতিদিন জলসা করি, আপনারা জানেন, দেখতে পান। তা আমি বলছি আপনাদের ডেট কয় তারিখে? বলছে তেইশ নভেম্বর। আমি বলি একটু দেখে নি তাহলে, খাতাটা বের করে আমাকে দেখছি যে হ্যাঁ মির্জা হাসান চাঁদপুর চণ্ডীপুর মাদ্রাসার জলসা তেইশে নভেম্বর, ঠিক আছে। আচ্ছা এই ডেটটা ঠিক আছে কি না প্রমাণ করার জন্য একটা ডায়েরির প্রয়োজন, খাতার প্রয়োজন। ঠিক বললাম না ভুল বললাম? একটু হ্যাঁ না বলো। তা আল্লাহ আপনাকে জাহান্নামী প্রমাণ করবেন, প্রমাণ করার জন্য একটা খাতার প্রয়োজন আছে না নাই? এরা কথা বলে না। কোরআনে আছে, আল্লাহ বলেছেন, কি বলেছেন জানেন? ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা।
তুমি চণ্ডীপুর মাদ্রাসায় জালসায় বসে আছো, আল্লাহর ফেরেশতারা লিখছে অত তারিখে অমুক টাইমে চণ্ডীপুর মাদ্রাসায় তুমি বসে আছো জালসাতে, বক্তা ছিল মাওলানা আব্দুর রহমান, সভাপতি ছিলেন মাওলানা অমুক, তুমি ছিলে অমুকের পাঞ্জরে, সব কিছু আল্লাহ লিখে রেখে দিয়েছে। বান্দা, তোমার জীবনে যা কিছু করেছ, যা কিছু করছো, ভালো হোক চাই মন্দ হোক, আল্লাহ সব কিছু লিখে রেখে দিয়েছে। তোমার জীবনের একটা বই আল্লাহ বানিয়েছে। কিয়ামতের দিন আল্লাহ এই বইখানা তোমার হাতে তরিয়ে ধরিয়ে দেবে। এই বইখানা আল্লাহ তোমাকে দিয়ে বলবে, ইকরা, তুমি পড়। কিছু কিছু মানুষ বলছে, মুলি স্যার জীবন স্কুলেও যাই নাই, মাদ্রাসাও যাইনি, মক্তবও যাইনি, পড়তেও পারবো না, ঝামেলাও নাই। কিছু কিছু মানুষ মনে করবে, মুনি স্যার কোনোদিন লেখাপড়া করি নাই, ও খানক আল্লাহ আমাদের বই দিবে কেন, আমি তো পড়তেই পারি না। কিন্তু শুনেলেন, আল্লাহ কিতাবটাতে আপনার যে হিস্টোরি, আপনার যে জীবনী লিখেছে, এমন ভাষাতে লিখেছে সারা পৃথিবীর সবাই সেই ভাষা পড়তে পারবে, বুঝতেও পারবে। বলুন সুবহানাল্লাহ। আপনি পড়বেন, এদিকে দেখেন, আপনি হাজার মূর্খ হন, সেদিন আপনি পড়বেন আপনি কোথায় কাল আম চুরি করেছেন লেখা আছে, কোথায় নামাজ পড়েছেন লেখা আছে। ওরে সর্বনাশ, নাতির গলায় গালে চুমা দিয়েছিলাম, পোতাকে আদর করে চুমা দিয়েছিলাম, সব লেখা আছে। আপনি সেদিন কিয়ামতের দিন পড়বেন, পড়বেন আর বলবেন, মা লিহাযাল কিতাব, আশ্চর্য কিতাব, আশ্চর্যজনক কিতাব, লা ইউগাদিরু সগীরা। এই কিতাবে জীবনের ছোট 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 কথাগুলো লেখা আছে, আপনার জীবনের বড় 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 আমলগুলো লেখা আছে, বড় বড় গুনাহ লেখা আছে, ছোট ছোট গুনাহ লেখা আছে, কোনোটাই আল্লাহ বাদ দেয় নাই। সেদিন পড়বেন আর বুঝবেন আপনি জান্নাতি না জাহান্নামে। ওই দিন আপনি বুঝে যাবেন যে আপনি কোন জায়গায় যাবেন। সেদিন আল্লাহর সামনে তোমাকে আমাকে দাঁড়াতে হবে। সেদিন পালাবার উপায় রবে না, রবে না, রবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মুসলমান, তোমাদেরকে আমি আল্লাহর কাছে তোমাদের আসতেই হবে, আমার কাছ থেকে পালাবার মতন ক্ষমতা তোমাদের কারো হবে না। কারণ এই দুনিয়াটা থাকার জায়গা নয়, এই দুনিয়াটা হলো আল্লাহর কাছে চলে যাওয়ার জন্য।
এই দুনিয়া যদি থাকার জায়গা হতো, আজকে পৃথিবীতে আদম আলাইহিস সালামকে দেখতে পাওয়া যেত, নবী মুহাম্মদকে দেখতে পাওয়া যেত। অতএব দুনিয়া থাকার জায়গা নয়, আল্লাহর কাছে চলে যেতে হবে। এ দুনিয়া रहने के लिए नहीं है, बल्कि जाने के लिए आना है। अगर रहने के लिए आना तो जगह ही नहीं मिलता। তোমার বাবা পৃথিবীতে ছিল, কই তোমার বাবা সে পরকালের মেহমান। তোমার দাদা পৃথিবীতে এসেছিল, কই তোমার দাদা তিনিও পরজগতের মেহমান। আজকে তুমি আছো, কালকে তুমি থাকবে না। অতএব পৃথিবী থাকার জায়গা নয়। তাই আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে তোদের আসতেই হবে, হিসাব দিতেই হবে, পালাবার উপায় রবে না। আসতেই হবে, পালাবার মতন উপায় কারো হবে না। তুমি কি ভাবছো? একটা কথা তিনবার বলছি, আপনারা আমার সঙ্গে শুধু মুখটা মিলান, জোরে নয়, আস্তে করে বললেও খুশি হব। আপনি ঘুমান, আমি ঘুমাই, ঘুম ভাঙলে হয় সকাল, ঘুম না ভাঙলে হয় পরকাল। আপনি ঘুমান, আমি ঘুমাই, ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলেই পরকাল। আরেকবার বলি, গুরুত্ব সহকারে বুঝেন, আপনি ঘুমান, আমি ঘুমাই, ঘুম ভাঙলে হবে সকাল, ঘুম না ভাঙলেই পরকাল। আখেরাত কত দূর এ চিন্তা করিও না। আল্লাহ কোরআনে যেখানে ইমানের কথা বলেছেন, আল্লাহর উপরে ইমানের কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বলেছেন ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান। চলেন, যারা আখিরাত মানত না, পরকাল যারা মানত না, আখিরাতকে যারা মানেনি, তাদের অবস্থাটা কিয়ামতের দিন কেমন হবে একটু আমার দিকে তাকান ভাই আমার, বন্ধু আমার, একটু আমার দিকে তাকান। আপনাদের এইটুকু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যে লোকটা নামাজ পড়তো না, আল্লাহ মানে নাই, পরকাল মানে নেই। অনেক মানুষ এমন আছে যারা পরকাল মানে না, আছে না? যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন। এ ভাই নামাজ পড়ো, মুলি সাহেব নামাজ পড়ে কি হবে? তার মানে পরকাল অস্বীকার করেছে। নামাজ পড়ে কি হবে তার মানে বলতে চাইছে মরার পরে এর কোনো বদলা নাই, মরার পরে কিচ্ছু নাই, আখেরাত অস্বীকার করলো। ঠিক না ভুল বললাম? আখেরাত অস্বীকার হয়ে গেছে। শুনেলেন, এই সমস্ত লোকদেরকে আল্লাহ কিয়ামতের দিন বল, আমার দিকে দেখেন, এদিকে দেখেন, আল্লাহ বলুন, এই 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 দাঁড়াও দাঁড়াও, একদম দাঁড়িয়ে যাও, এক কদম আগাতে দিবে না। কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকবি, সূর্যের তাপের কারণে যুবক মানুষ বৃদ্ধ হয়ে যাবে, বুড়া হয়ে যাবে। দা আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, কোন ফেরেশতা? জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, জাহান্নাম এ ফেরেশতারা, তোমরা কিয়ামতের কিয়ামতের মাঠে তোমরা জাহান্নাম কেটে নিয়েছো। জাহান্নামে সত্তর হাজার লাগাম আছে, প্রত্যেকটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা আছে। ওই ফেরেশতারা জাহান্নামকে টেনে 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 কিয়ামতের ময়দানে হাজির করবে। আর যারা আখিরাত মানত না ওরা দাঁড়িয়ে আছে। জাহান্নাম রেগে গুসাতে মেঘের গর্জনের মতন চিৎকার করবে, গর্জন করবে। আল্লাহ এবার বলবেন ওই অত্যাচারীগুলোকে, আল্লাহ এবার বলবে, দেখ তোরা আখেরাত ভুলে গেছিলি, পরকাল তোরা মানিসনি, আখেরাত তোরা মানিসনি, দেখ জাহান্নাম দাও দাও করে জ্বলছে। জাহান্নামের আগুন দেখে ভীত সন্ত্রস্ত হবে। এবার আল্লাহ বলবেন, ভালো করে দেখো, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন।